আপনিও কি ভগবানের কাছে মানত করেন? ঠাকুর, আমার এই কাজটা করিয়ে দাও, আমি তোমায় এটা দিয়ে পুজো দেব, সেটা দিয়ে পুজো দেব। ভেবে দেখেছেন এটা কি ভক্তি নাকি ভগবানের সাথে একটা চুক্তি? যিনি অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক, তাকে আমরা কিসের লোভ দেখাতে পারি? আজকের ভিডিওতে আপনাদের জানাবো আসল সেবা আর চুক্তি করা পুজোর মধ্যে তফাৎ কি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনি কোনটা করে থাকেন। সকলকে নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। সুখের চাবিকাঠির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে শুরু করা যাক। আমরা সবাই পুজো করি, মানত করি, কিন্তু কখনো ভেবেছি কি যে আমাদের পুজোটা সেবা না সওদা? বলা হয়েছে দাসত্ব দুই প্রকারের হয়। একজন হলো বাইরে থেকে আনা দাস, যে বেতনের জন্য কাজ করে, আর দ্বিতীয়জন হলো ঘরের দাস, যার জন্মই ওই ঘরে, তার বেতনের দরকার নেই, সে শুধু তার প্রভুকে খুশি দেখলেই নিজে খুশি হয়। আমরা যখন বলি ঠাকুর তুমি আমার এই কাজটা করে দাও, আমি এত টাকার পুজো দেব, তখন আমরা সেই অনন্ত ব্রহ্মাণ্ডের মালিককে লোভ দেখাচ্ছি। এটা একটা হাসির বিষয়, এটা সেবা নয়। আসল সেবা কি? মনে করুন সেই কুজ্জার কথা, যে কোনো মানত করেননি, শুধু একবার ভালোবেসে ভগবানকে চন্দন লেপে দিয়েছিলেন, আর প্রভু তাকে আপন করে নিলেন। মনে করুন সেই সুদামা মালির কথা, যে শুধু একটা মালা পরিয়েছিলেন আর সে ভগবানকে পেয়ে গেলেন। তাদের সেবায় কোনো সওদা ছিল না, কোনো যদি তবে ছিল না, ছিল শুধু শুদ্ধ ভাব। এই কথাটা আমাদের মনে করায় যে বৃন্দাবনের লতার একটি সাধারণ ফুল কোটি টাকার দামি ফুলের চেয়েও মূল্যবান, কারণ তাতে ভাব মেশানো আছে। যখন আপনি মন থেকে একটা ফুলও তুলে নেন, ভগবান তখনই তা গ্রহণ করেন। আপনার সেবা তখনই সেবা হয়ে ওঠে যখন আপনি এটা মেনে নেন যে এই শরীর, এই মন, এই প্রাণ সবই তার, আমার কিছুই নয়। যখন আপনি সেবা করার বদলে কিছুই চান না, এমনকি প্রশংসাও না। তাই পরের বার যখন মন্দিরে যাবেন, তখন চাইতে যাওয়া ব্যবসায়ী হয়ে নয়, বরং সেবা করতে যাওয়া ঘরের দাস হয়ে যান। কারণ এটাই বলা হয়েছে, একটি শুদ্ধ সেবাই আপনাকে ভগবানকে পাইয়ে দিতে পারে। ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে শেয়ার ও লাইক করে পাশে থাকবেন। এই রকম নতুন নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ভালোবাসা জানাই। ধন্যবাদ।